হ্যালো বন্ধুরা, কালকে চলে গেলাম আমার পাশের বাড়ির এক দাদার বউ ভাতের নেমন্তন্ন ছিল সেখানে। তা খুব মজা করলাম গিয়ে। বদ্দার বেলাও নেমন্তন্ন পেয়েছিলাম, অত মজা হয়নি, কিন্তু মেজদার বেলা খুব মজা করলাম। এই আমার পাশের বাড়ি এক বান্ধবী, মানে বোন কিন্তু বান্ধবী বলতে পারো। এটা হচ্ছে এক দিদি, দুটো চেয়ার নিয়ে আসছে। নেমন্তন্ন বাড়ি গিয়ে চেয়ার কাড়াকাড়ির একটা কম্পিটিশান মতন চলছে। বাইরে বসার জন্য কোনো চেয়ার ছিল না, পাশে আর এক দিদি একটা চেয়ার নিয়ে চলে আসলো। তা মজা খুবই করলাম গিয়ে। ওইদিকে দাঁড়িয়ে রয়েছে বৌদিরা সব, এইটা এক দিদি, আর তার পেছনে দাঁড়িয়ে রয়েছে বৌদি আর দাদা। এদিকে ওই পাশে দাঁড়িয়ে আমার আর এক বৌদি, মানে বৌদি ননদদের পুরো ছড়াছড়ি, বুঝতে পেরেছো তো? এমনকি যার কাছে গেলাম সেও আমার এক বৌদি, বৌদিরই বউ ভাত বলতে গেল দিদি। আর ওই পাশে দাঁড়িয়ে রয়েছে সব একসাথে গল্প করছে, সেলফি তুলতে ব্যস্ত সব। এখন তো অনুষ্ঠান বাড়ি আগে ফটো ভিডিও তোলাটাই সবচেয়ে বড় কাজ, তাই কিনা বলো? তো কেমন লাগছে জানিও আমাকে, বুঝলে? আর আমি এমনিভাবে ভিডিও করতে জানি না, তবুও আস্তে আস্তে করছি। যদি কিছু ভুল হয় তো কিছু মনে করো না। এই যে আমার মেজো বৌদি, এইটার মানে এনার এতে গেছিলাম বউ ভাতে, এইটাই মেজো বৌদি। পাশে বসে বসে রয়েছে বড় বৌদি, মানে বড় বৌদির সাথে আমার একবারে আদায় কাঁচকলার সম্পর্ক, বুঝতে পারলে? এটা আমার কর্তামশাই। এখানে রয়েছে মাঝখানে একটা বৌদি, দুধারে দুটো দিদি। এমনি ভাই আমরা খুব মজা করলাম একদল মিলে গিয়ে, মানে এত পরিমাণে মজা করলাম যে বলে বোঝানো যাবে না। আর বিয়ের বাড়ি নাচ না হলে কি করে জন্মে বলো? লাস্টে শুরু হয়ে গেল নাচ গান, নাচ গান শুরু হয়ে নাচ গান দিয়ে শেষ হলো। বাই।